প্রোগ্রাম তাহলে ডামি হলেও থাকতো।
বন্ধুরা, দুই বন্ধু মিলায় টই টই করে ঘুরতে বেড়াইছি
হ্যাঁ,
অনেকদিন পরে, অনেকদিন পরে দুইজনে মিলে একসাথে, অনেকদিন পরে, অনেকদিন পরে।
অনেকদিন পরে। গতদিন একটা আমি মিস করছি এবং আমার খুব আফসোস ছিল এবং গতদিনের জার্নিটা অনেক ভালো ছিল, কিন্তু সেটা আমার মিস করাতে আমার একটা ই ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল।
হুম, কাজা তুললে।
আজকে কাজা তুললাম। প্রচণ্ড গরম, গরমের মধ্যেও কোনো কিছু না ভেবে চলে আসছি ঘুরতে। ঘুরতে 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 <clears throat> এখনো ঘুরছি, তাই না?
হুম, একেবারে টই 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 করে ঘুরে বেড়ানো আর কি।
এটাকে বলে উদ্দেশ্যবিহীন, গন্তব্যহীন।
উদ্দেশ্যবিহীন ঘুরতে ঘুরতে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছাইছি, জানি না দেখা যাচ্ছে কিনা। আমরা আসছি সিংড়া উপজেলার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সিংড়া নাটোর। তার সামনে যে ফটকটা আছে সে ফটকে আমরা আসছি। আমাদের এই যে দ্বিচক্রযান, এই দ্বিচক্রযানের মাধ্যমে আমরা আসছি। তো
সেটাই।
এটাই আর কি আপনাদের সাথে আপডেট শেয়ার করলাম।
দেখা হবে ইনশাল্লাহ।
প্রচন্ড প্রচন্ড গরম, রাত হয়ে গেছে। বিকেল হলে চলন বিলের কিছুটা পানি আসছে, হয়তো দেখানো যেত, বাট সে সুযোগটা নেই এখন আর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা যেন আরো বুড়ো বয়সে দুই বন্ধু এরকম বেড়াতে পারি, এই এই দোয়াটা আমি অবশ্যই সবার কাছে চাইবো।
ইনশাল্লাহ। সবার কাছে চাই, কারণ কিছুদিন আগে একটা বন্ধু বিয়োগ হয়ে গেছে, তো এটার পরে মানে অনুভূতিটা এর আগে বুঝি নাই যে অনেক মানুষ মারা গেছে, কাছের মানুষ মারা গেছে, ইভেন আমার মা মারা গেছে, ওরও মা মারা গেছে।
হুম, হ্যাঁ,
এগুলোকে আমরা মানে ওইভাবে নিয়েছি যে পরিবারের একজন সদস্য মারা গেছে বা মা মারা গেছে, কষ্ট ছিল, কষ্ট, বহুত কষ্ট। তো হঠাৎ করে বাল্যবন্ধু মারা যাওয়াতে এর ফিলিংটা একটু অন্যরকম ছিল, এর অনুভূতিটা একটু অন্যরকম ছিল, যেটা আসলেই মানে বলে বোঝানোর মতো না।
খুবই বেদনাদায়ক এটা, আমরা আসলে কেউই নিতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা বুঝলাম সেদিন একজন একটা কথা বলল, সেটা হলো যে সালাউদ্দিন, মেবি সালাউদ্দিন একটা কথা বললো যে বাঁশের ঝাড়ে কোপ পড়ছে।
হুম হুম, একদম একদম।
মানে আমরা সবাই একসাথে ছিলাম, তার মধ্যে এক একটা বাঁশ কেটে নিয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন।
হুম, ঝাড় থেকে ঝাড় থেকে একটা একটা বাঁশ কেটে নিয়ে গেছে।
তো যাই হোক, আল্লাহ ওকে জান্নাতবাসী করুক এবং এবং আল্লাহ যেদিন আমার আমাদের আয়ু শেষ করবে, আমরা যেন মারা যাওয়ার পরে ভালো কাজ জীবনে করতে পারছি কিনা জানি না, তবে এইসব বন্ধুদেরকে ওই ওই পারেও যেন পাই, এরকম একটা ইচ্ছা আছে।
আমিন। আচ্ছা আছে,
তাহলে অন্তত একটু ভালো লাগা সার্থক হবে আর কি।
দুই জনমই দুই জনমই সার্থক হবে।
যাক, একটু গ্লুমি হয়ে গেছিলাম। এনিওয়েজ, সবাইকে সাত দিন পর ঈদ মোবারক।
<chuckles>
<laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে।
আল্লাহ হাফেজ।